গরম জলে টমেটো, কাঁচা লঙ্কা আর oats দিয়ে অবাক করা দুর্দান্ত স্বাদের খুব মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এটা Breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারেন বা evening snacks হিসেবেও খেতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল, দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী লবণ। এটা ঢাকা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য টমেটোটা সেদ্ধ হতে দিচ্ছি। টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার নিয়েছি একের তিন কাপ পরিমাণ oats. ওটসটাকে প্রথমে শুকনো কড়াই ভেজে নিচ্ছি, তাতে ওটসে থাকা ময়েশ্চারটা চলে যাবে আর এটা একদম স্মুথ পাউডার তৈরি হয়ে যায়। তাছাড়া ওটসটা খেতেও খুব ভালো লাগে। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন।
এই ইউনিক
রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এদিকে ওটসের পাউডারটাও তৈরি হয়ে গিয়েছে, এবার একটি পাত্রের মধ্যে এটা রেখে দিচ্ছি। আর টমেটোটাও হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার টমেটোটা জল থেকে তুলে নিচ্ছি। তবে এই টমেটো সেদ্ধ জলটা কিন্তু ফেলে দেব না। একটি মিক্সিং জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর এই টমেটো সেদ্ধ জল দিয়ে টমেটোর পেস্ট বানিয়ে নিলাম। এইভাবে টমেটো সেদ্ধ করে তার পেস্টটা বানিয়ে নিলে এটা খেতে খুব ভালো লাগে। এবার কড়ার মধ্যে যে টমেটো সেদ্ধ জলটা ছিল তার মধ্যেই এই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখানে আর কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, এই টমেটো সেদ্ধ জলটা দিয়েই এটা তৈরি হয়ে যাবে, তাতেই এটা খেতে খুব টেস্টি হয়। এবার এর সাথে দু চামচ পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তবে আগে কিন্তু টমেটো সেদ্ধ জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর এই চালের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করতে হবে, তাতে চালের গুঁড়োটা এর সাথে ভালোভাবে মিশে যাবে। আর চালের গুঁড়ো দিলে এটা খুব ক্রিস্পি তৈরি হয়, খেতেও খুব টেস্টি লাগে। চাল যদি না খেতে চান সেক্ষেত্রে কিন্তু সুজির পাউডার ব্যবহার করতে পারেন, মানে সুজির দানাটা ভালোভাবে মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে তৈরি করে রাখা ওটসের পাউডারটাও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একদম লো ফ্লেমে এটা এইভাবেই মেশাতে থাকবো যতক্ষণ না একদম ডোয়ের আকার নিয়ে নিচ্ছে। যেহেতু oats খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, এটা এখন অনেকটা বেশি পাতলা বলে মনে হলেও এটা কিন্তু বেশ টাইট হয়ে যাবে। তবে এতে আমার চালের গুঁড়িটা কম লাগছিল, তাই আরও দেড় চামচ পরিমাণ চালের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে নিলাম। ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না একদম ডোয়ের আকার নিয়ে নিচ্ছে। আগে যদি কখনো না এইভাবে oats বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। একে আমি oats রেসিপি খেয়ে যদি বোরিং হয়ে উঠছেন একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। তাছাড়া বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে একবার এই পদ্ধতিতে oats বানিয়ে দিন, যা তাদের ভীষণ পছন্দের হবে আর বারবারই আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য।
এবার ডোটা তৈরি করে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু হাত দিয়ে স্ম্যাশ করেও নিতে পারেন। এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ অনুযায়ী লবণ আর খুবই সামান্য পরিমাণ বিট লবণ। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চাট মশলা, সাথে একের চার চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চিমটে পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটটা খেতে এত ভালো লাগে, যখনই ইচ্ছে করবে একটু মুখরোচক খেতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। এত ভালো লাগে খেতে, এত মুখরোচক হয় যে যাকেই দেবেন সেই বলবে আবারও বানিয়ে দেওয়ার জন্য। ভীষণ টেস্টি হয় খেতে। তাছাড়াও হেলদি রেসিপি যদি এতটা টেস্টি হয় তাহলে কিন্তু মন্দ হয় না, খুব ভালো লাগে খেতে। যারা ওয়েট লস করতে চাইছেন বা কিছু হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি খেতে চাইছেন বা নিজেকে হেলদি অ্যান্ড ফিট রাখতে চাইছেন, তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা দিনের যে কোনো সময় খাওয়ার চেষ্টা করুন। খেতেও ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুব উপকার। আর এদিকে ডোটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার হাত দিয়ে ভালোভাবে এটা মেখে নিয়েছি। এবার দু হাতের তালুতে হালকা ঘি ব্রাশ করে এইভাবে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলের ব্যবহারও করতে পারেন। তারপর দেখুন আমি এখানে যেভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু বেশ নরম হয়েছে। এইভাবেই একটু নরম নরম করে তৈরি করে নিতে হবে, তাতে এটা তৈরি করতে খুব সুবিধা হবে আর সাইড থেকে ফেটে যাবে না। তবে যদি ডোটা খুব শক্ত হয়ে যেয়ে থাকে সেক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে এটা নরম করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, রুম টেম্পারেচারের জল ব্যবহার করলেই হবে। একবার রেসিপিটা দেখে নিলে যে কেউ এটা সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতেও খুব ভালো লাগে আর ততটাই সহজ বানানো এটা। যারা ওয়েট লস করতে চাইছেন দিনে যে কোনো সময় টমেটো খাওয়ার চেষ্টা করুন, বা স্কিন ভালো রাখতে টমেটোর উপকারিতা প্রচুর রয়েছে, তাই টমেটো যে কোনো সময় খাওয়ার চেষ্টা করুন, তাতে অনেক উপকার পাবেন। এইভাবে ছোট ছোট বাটি তৈরি করে নিয়েছি। তারপর আগে থেকে যে আলুটা মেখে রেখেছিলাম সেটা এইভাবে বাটির মধ্যে ভরে দিচ্ছি। দেখুন আমি এখানে যেভাবে বানিয়ে নিচ্ছি এইভাবেই বানিয়ে নিন। একবার বানিয়ে দেখুন আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এবার দু হাতের তালুতে রেখে এইভাবে প্রেস করে নিচ্ছি। বেলার ঝামেলা ছাড়াই এগুলো তৈরি হয়ে যায় আর খেতেও অসাধারণ টেস্টি হয়। যখন খুশি ঝটপট বানিয়ে খাওয়া যায়। তাছাড়া সকালে Breakfast হোক বা রাতের ডিনারের জন্য যদি থাকে এরকমই একটা হালকা ফুলকা রেসিপি, তাতে শরীরও ভালো থাকবে আর মনও খুশি থাকবে। আমি পার্সোনালি হেলদি রেসিপি খেতে খুব পছন্দ করি, যেগুলো স্বাস্থ্যের জন্য খুব উপকার। তাই আপনাদের সাথেও সেই সমস্ত রেসিপিগুলো শেয়ার করি যেগুলো স্বাস্থ্যের জন্য সত্যিই খুব উপকার আর খেতে ভীষণ টেস্টি হয়। আমি এইভাবেই বানিয়ে নিয়েছি, আমার পরিবারের সকলের তো ভীষণ পছন্দ হয়েছে, আবারও আবদার করেছে এটা বানিয়ে দেওয়ার জন্য।
আর এটা তৈরি হওয়ার পর সত্যি এত টেস্টি হয়েছে, আমি নিজে না বানিয়ে নিলে বিশ্বাসই করতাম না। তাই আপনারাও এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখুন, আপনাদেরও খুব পছন্দ হবে, কথা দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এই একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর সাইড থেকে যদি হালকা ফেটেও গিয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই, এটা খেতে আরও টেস্টি হয়ে যাবে। আর টমেটো দেওয়ার কারণে এর কালারটাও ভীষণ ভালো এসেছে আর গন্ধটাও খুব ভালো এসেছে। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে তাওয়া বসিয়ে তাতে বাটার ব্রাশ করে নিয়েছি। বাটারের পরিবর্তে তেল বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার এক এক করে এগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো একদম লাল লাল করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেম করে দিলে এটা ভেতর থেকে ভালোভাবে তৈরি হবে না আর বাইরে থেকে একদম লাল হয়ে ভাজা হয়ে যাবে, সেটা খেতে একেবারেই ভালো লাগে না। এবার যতক্ষণে ওটা ভাজা হচ্ছে ততক্ষণে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা, বেশ অনেকটা পরিমাণ কারি পাতা নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। মিষ্টির জন্য অ্যাড করছি এক চামচ পরিমাণ মধু। মধুর পরিবর্তে তাল মিষ্টি বা গুড়ের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা আর একের চার কাপ পরিমাণ জল। এবার একদম স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তবে আপনাদের যদি কাঁচা কারি পাতার গন্ধটা ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু কারি পাতাটা শুকনো কড়াই হালকা ড্রাই রোস্ট করে নিতে পারেন, মানে হালকা ভেজে নিতে পারেন। তাতে কারি পাতার কাঁচা গন্ধটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। বাকি প্রসিডিওরটা একই রাখতে হবে। আমি পার্সোনালি চিনিটা খেতে খুব একটা পছন্দ করি না, যেহেতু চিনিটা আনহেলদি খাবার, তাই চিনির পরিবর্তে আমি গুড়, মিছরি বা মধুর ব্যবহার করার চেষ্টা করি। মিছরি, তাল মিছরি বা সাদা মিছরি, যে কোনো মিছরি ব্যবহার করতে পারেন। এদিকে চাটনিটা তৈরি হয়ে গেছে। এই চাটনি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। আর এদিকে বড়াগুলোও কিন্তু এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই এগুলো তৈরি করে নিতে হবে, তাতে এটা খুব ভালোভাবে ভেতর থেকে তৈরি হবে। ওপরটা এত ক্রিস্পি তৈরি হয় আর ভেতর থেকে পুড়ে ভরা থাকে, যেই পুরটা কিনা একদম আলুর চাটের মতন লাগে খেতে। এত টেস্টি হয়েছে খেতে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। অবশ্যই কিন্তু রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, খেতে এত মজাদার হয় যে বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। আর এগুলো সাইড থেকেও আমি এইভাবে সেঁকে নিচ্ছি, তাতে এটা চারধার থেকে একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এবার প্লেটে তুলে নিচ্ছি। তাহলে দেখছেন তো কত কম পরিমাণ বাটার দিয়ে এগুলো সবগুলো তৈরি হয়ে গেল। এইভাবে ওটস ও টমেটো দিয়ে evening snacks হিসেবেও এটা বানিয়ে খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের জন্য বানিয়ে দিলে তো তারা খুব আনন্দ করে খাবে। আর এগুলো সব তৈরি হয়ে গিয়েছে, প্লেটে এক এক করে তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, ওপর থেকে ভীষণ ক্রিস্পি তৈরি হয়েছে আর ভেতরটা পুড়ে ভরা হয়েছে। টমেটো দেওয়ার কারণে কালারটাও খুব ভালো এসেছে আর খেতে অসাধারণ টেস্টি হয়েছে। আর এই চাটনিটা দিয়ে খেতে সত্যিই খুব ভালো লাগে।
আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।